সংসারে শান্তি নাই। আপনি কি মনে করেন সব সময় ঝগড়া, অমিল অথবা বোঝাপড়ার অভাব আপনার সংসারে শান্তি নষ্ট করছে? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচ মিনিটের সহজ কিন্তু কার্যকরী উপায়, যা অনুসরণ করলে ইনশাআল্লাহ আপনার সংসারে শান্তি ফিরবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। প্রায় সবাই জীবনে এমন পরিস্থিতির মুখোমুখি হয় যেখানে পরিবারের মধ্যে অমিল, মানসিক চাপ বা দোষারোপের পরিবেশ তৈরি হয়। এই সমস্যা কেবল মানসিক অবসাদই দেয় না, বরং সম্পর্ক দুর্বল করে। কিন্তু সচেতনভাবে ছোট ছোট পরিবর্তন আনা সম্ভব, যা একেবারে নতুন পরিবেশ তৈরি করবে। সংসারে অশান্তির মূল কারণগুলোর মধ্যে আছে: এক, একে অপরের প্রতি মনোযোগের অভাব। দুই, খারাপ কমিউনিকেশন বা বোঝাপড়ার ঘাটতি। তিন, ছোট ছোট বিষয়কে বড় করা। চার, নিজের অহংকার বা রাগ নিয়ন্ত্রণ করতে না পারা। এই সমস্যাগুলো চেনলেই আমরা সমাধানের পথে এক ধাপ এগিয়ে গিয়েছি। প্রথম ধাপ, সচেতন হওয়া। প্রতিদিন পাঁচ মিনিট সময় নিন আপনার মন ও অনুভূতিগুলো পর্যবেক্ষণ করতে। রাগ, বিরক্তি বা বিরোধের মুহূর্তগুলো চিহ্নিত করুন। যখন আমরা নিজেদের অনুভূতিকে বুঝতে পারি, তখন আমরা অন্যের প্রতি আরও ধৈর্যশীল হতে পারি। দ্বিতীয় ধাপ, পারিবারিক সংযোগ বাড়ানো। প্রতিদিন অন্তত একটি মুহূর্ত পরিবারের সঙ্গে মানসম্পন্ন সময় কাটান। একসাথে খাওয়া, গল্প বলা বা শুধু চুপচাপ বসে থাকা, এগুলো সবই সম্পর্কের বন্ধন মজবুত করে। তৃতীয় ধাপ, ধৈর্য এবং ক্ষমাশীল হওয়া। সংসারে অমিল থাকা স্বাভাবিক। ছোট ভুলে বড় রাগ দেখানো না, বরং বোঝার চেষ্টা করা, এটি শান্তি ফিরিয়ে আনে। মনে রাখুন, ক্ষমা করা মানে দুর্বলতা নয়, বরং শক্তির চিহ্ন। সংসারে শান্তি আনতে বড় কোনো জাদু দরকার নেই। শুধু সচেতনতা, বোঝাপড়া, ধৈর্য, ক্ষমা এবং কৃতজ্ঞতা যথেষ্ট। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন। ইনশাআল্লাহ আপনার সংসার শান্তি ও ভালোবাসায় ভরে উঠবে। আজই একটি পদক্ষেপ নিন, পরিবারের সঙ্গে কিছু সময় কাটান, ক্ষমা করুন অথবা কৃতজ্ঞতা প্রকাশ করুন। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শান্তির জন্য প্রথম পদক্ষেপ আপনার হাতেই। ধন্যবাদ সবাইকে দেখা করার জন্য। মনে রাখবেন, শান্তি একটি অভ্যাস, একটি ছোট ছোট পদক্ষেপের ফল। ইনশাআল্লাহ আপনার সংসারে সুখ এবং শান্তি বর্ষিত হবে।